ভারতীয় রয়্যাল এজেন্টের বেশ্যা মাগীকে চিনে রাখুন। এটি ভারতীয় বীজে জন্ম একটি মাগি, সৌদি প্রবাসী, নাম ফারহানা ইন্দ্রা। এই মাগি হচ্ছে মাগি লীগের অন্যতম সদস্য। সৌদিতে বসে এই মাগি পুরো বাংলাদেশকে নিয়ে যা ইচ্ছে তাই এখন বলে যাচ্ছে। এই মাগি কিন্তু একবারও ওর ব্যবসা লীগের কর্ম নিয়ে কথা বলে না। দেখেন হাতের টাট্টুগুলো দেখেন, ট্যাটু না টাট্টু কয়, আর পুটকির কাপড় আলগি দিলেও দেখা যাবে ট্যাট্টু আছে। ওর নামটা কি ইন্দ্রা, তাতেই বোঝা যায়, পরিষ্কার বোঝা যায় এটা কি কি জিনিস। ওর ফেসবুক প্রোফাইল অনেকগুলো, এখান থেকে এই ছবিগুলো কালেক্ট করা। এই যে ছবিটি দেখুন, স্টাইল দেখুন। তারপর এই যে হাতে ট্যাটু, সে গতকাল একটি ইউটিউবে ক্লিপ ছেড়েছে। সেই ক্লিপে সে বাংলাদেশের সেনাবাহিনীর বউ বেটিকে সে নটি বলেছে। তো এই নটিকে সবাই একযোগে মানে প্রতিহত করতে চেষ্টা করুন।